বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম বাবার বাড়ির ভিডিও দেখাতে, মানে বাবার বাড়ির থেকে কি কি গিফট পেলাম সেগুলো তোমাদের দেখাতে। তো অবশ্যই আমার সাথে থাকো আর দেখতে থাকো। আমার বাবা ভাই, মানে বাবা ভাই আমাদের তো আর ওরকম আলাদা কিছু না, তো বাবার দেওয়া যে কথা, ভাইয়ের দেওয়া সে কথা, ভাবির দেওয়া সেই একই কথা, মায়ের দেওয়া একই কথা। তো ওরা কি কি পাঠালো সেটা অবশ্যই তোমাদের দেখাবো, আমার সাথে থাকো আর দেখতে থাকো। কালকে আমার ছোট মেয়ের ওড়নাটা দেখাতে পারিনি, বলছিলাম যে ওড়নাটা পেলে দেখাবো, আমি পরে পাইছি। তো এই যে ওই ড্রেসটার সঙ্গে ওড়নাটা দেখাই দিলাম, যেটা বড় ননদ দিছে। আর এটা দিচ্ছে আমার ভাই। এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা আমার ভাইয়া দিছে আমার ছোট মেয়েকে। তো এটা উপরের পার্ট, এটা নিচের পার্ট, আর এটা ওড়না। তো এটা হচ্ছে আমার ভাইয়ের দেয়া, বাবার বাড়ি, ভাই বলবো না, বাবার বাড়ি, ছোট মেয়ের এগুলো। এটাও বাবার বাড়ির দেয়া গিফট। এটা দিছে হচ্ছে আমাদের, আমার প্রাণপ্রিয় ভাবি রাখি ভাবি এবং হচ্ছে তোমার কি বলে মামুন ভাইয়া। তো সেও তো বাবার বাড়ির মানুষ, তাই না? তো মামুন ভাইয়া রাখি ভাবি ছোট মেয়েকে এই ড্রেসটা দিছে। এতই সুন্দর ড্রেসটা, এতই সুন্দর, বিশ্বাস করো ভীষণ সুন্দর। তো এই ড্রেসটা ছোট মেয়ের, এটা নিচের পার্ট আর এটা উপরের পার্ট। এটার সঙ্গে সুন্দর একটা ওড়না আছে, এই যে দেখো সুন্দর একটা ওড়না। আর মেয়ে তো এই ড্রেসটা পরে যেদিন থেকে দিছে পাঠাইছে সেদিন থেকে ঘোরাঘুরি করে তোমাদেরকে পুরাতন বানায় ফেলছে, এটা তো দেখছোই, মানে এটা বাবার বাড়ির থেকে পাঠানো। তো এর সঙ্গে আরও কিছু গেঞ্জি আছে সেট, এটা প্যান্ট, এই প্যান্টের সঙ্গে এই ফ্রকের মতো গেঞ্জিটা, এটা আরেকটা ফ্রকের মতো গেঞ্জি, এটার সঙ্গে এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, এর সঙ্গে সুন্দর কিউট একটা ফ্রক, গেঞ্জি কাপড়ের ফ্রক। এ হলো ছোট মেয়ের শেষ।
এখন চলে আসলাম বড় মেয়ের। তো এইটাও কিন্তু রাখি ভাবি আর মামুন ভাইয়ের দেয়া আমার মেয়ের বড় মেয়ের ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তোমরা দেখেই বুঝতে পারতেছো যে কতটা সুন্দর। আর সবগুলো ড্রেস ঢাকা থেকে কিন্তু কেনা, অবশ্যই তোমরা বুঝতেছো। আর হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর। এর সঙ্গে ওড়নাটা, ওড়না হচ্ছে তোমার অ্যাড করা, ভীষণ সুন্দর। এটা উপরের আর নিচে সালোয়ার। এই যে আমার একটা ফোন আসছে, দাঁড়াও। এই যে নিচের পোর্শন এটা। আর দুই বোনের সেম ড্রেস। এই যে একটা ড্রেস, এটা উপরের পার্ট, এটা নিচের একটা পার্ট, যেটা ছোট মেয়েরটা দেখাইছি। আর এটা তো ওড়না, এটা তো তোমরা দেখছোই, এটা দেখানোর কিছু নাই। আর মেয়ের বাবা একটা ড্রেস তোমাদের দেখাতে ভুলে গেছিলাম কালকের ভিডিওতে। মেয়ের বাবা বড় মেয়েকে আরেকটা ড্রেস দিছে, এই যে দেখছো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এটা হচ্ছে টপস, এর সঙ্গে একটা লেগিংস আছে কিন্তু, তো ওইটা কালকে দেখাতে ভুলে গেছিলাম। আর এই একটা মেয়ের টপস, এটাও টপস, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা টপস, ভীষণ সুন্দর। তো তোমাদের একটা কথা বলি ভিডিওর মাঝে, সেটা হলো আমার বাবার বাড়ি থেকে দেয়া যে গিফটগুলো দেখলা মেয়েদের, এগুলো শুধু ঈদের দিন পরার জন্যে আমার ভাই পাঠায় দিছে, শুধু মেয়েরা যেন ঈদের দিন পরতে পারে। ওদের কিন্তু আরও ড্রেস আছে, সেটা বাবার বাড়িতে নিয়ে গেছে, সবগুলোই পাঠাইতে চাইছে। আমি বলছি না কিচ্ছু পাঠায়ও না, আমরা তো যাবো, তো যাওয়ার সময় অনেক ব্যাগ হয়ে যাবে, কোনো দরকার নাই। বলছে না একটা তো পরতে হবে তোর, সিম্পল সুতির একটা এগুলো করে হচ্ছে একটা না পাঠায় তো কিছুটা আছে, যাই হোক কিছু ড্রেস পাঠায় দিছে যেন ঈদের দিন বা ঈদের আগের দিন থেকে পরতে পারে। আর হচ্ছে অন্য অন্য যে ড্রেসগুলো ওগুলো সব নিয়ে গেছে। অবশ্যই তোমাদের দেখাবো, আমার ভিডিও দেখতে থাকো। ঈদ ধামাকা আট দিন, ঈদের ঈদের অনুষ্ঠান যেরকম আট দিন হয় ওইরকম ঈদের অনুষ্ঠান আমরা কি কি ড্রেস পরি, কখন কি পরি না পরি, সব কিছু এ টু জেড তোমরা দেখতে পাবে। তো তার জন্য আমার ভিডিওটা দেখতে হবে তোমাদের মনোযোগ সহকারে, না দেখলে তো বুঝতে পারবে না। আমার ভাই আমার জন্য কি পাঠাইছে সেটা তো তোমাদের দেখালাম না। ওড়না দিয়ে শুরু করি।
এই হচ্ছে ওড়না, ভাঁজ করাই থাক, পুরোটা খুললাম না। আর এই হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এই যে বুকের সামনে অনেক সুন্দর একটা কাজ করা, কিন্তু হাতায়ও সুন্দর কাজ করা, এটুকু নেট। তো পুরো ড্রেসটাই এই যে দেখো ভীষণ সুন্দর। আর কাপড়টা যেন কি কাপড় বলে আমি জানি না, সুতি কিন্তু না। অনেক সুন্দর, অনেক সুন্দর, এতই সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আমার ভাই নিজে পছন্দ করে কিনছে, ভাবি বলছে এটা, এর জন্যই জানা, আমি জানতাম না তাহলে। আমার ভাইয়ের পছন্দের ড্রেস কেনা, আমার আমার ড্রেস সবসময় ভাই পছন্দ করেই কেনে। আমার ভাবি কিন্তু অনেক পছন্দ করে সুন্দর ড্রেস কেনে, কিন্তু তবু আমার ভাইয়ের একটু ভালোবাসা বেশি দেখায় বোনের প্রতি। আর এটা হচ্ছে সালোয়ার। আরেকটা ড্রেস, এই যে একটা ড্রেস দেখো, অনেক কিউট একটা ড্রেস, অ্যাশ কালারের। তো এখানে এই যে হাতাটা দেখো, এই যে হাতাটা দেখাইলাম তোমাদের। পুরো ড্রেসে কিন্তু মানে হালকা কাজ আছে ভিতরে, ওটা বোঝা যাইতেছে না আসলে। বুকের কাজটা অনেক গর্জিয়াস, নিচেও কাজ আছে এই যে। তো এর সঙ্গে সিম্পল সালোয়ার আর অনেক সুন্দর দোপাট্টাটা দেখো, ওড়না দোপাট্টা যেটাই বলো। তো এই হচ্ছে, এই হলো বাবার বাড়ির গিফট। তো আমার বাবার বাড়ির গিফট দেখতে হলে কিন্তু ঈদের ভিডিও একটাও মিস করা যাবে না, আর স্কিপ করে দেখা যাবে না, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর অবশ্যই ফলো দিতে হবে, আর আমার সাথে থাকতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে, তাহলে তোমরা সুন্দর সুন্দর ভিডিও পাবে আমার চ্যানেলে। তো আমার ভিডিও মানে ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানায়ও। আর ড্রেসগুলো আসলে সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর। রাখি ভাবি মামুন ভাই যে ড্রেসটা দিছে ওইটাও সুন্দর, মানে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। তো আমার বাবার বাড়ির ভিডিও তোমাদের দেখাই দিলাম আজকে, আমার বাবার বাড়ি থেকে কি কি গিফট পেলাম। আরেকটা কথা বলি, মেয়ের বাবাকে কিন্তু অনেক শপিং করে দিচ্ছে আমার বাবার বাড়ি থেকে, অনেক শপিং। বিশ্বাস না করলে কিছু করার নাই তোমাদের, কিন্তু আমার চ্যানেলে আমার মেয়ের বাবার মানে কোনো কিছু দেখাবো না, ছেলেদের জিনিস ওইভাবে আমার দেখাতে ভালো লাগে না। তো অবশ্যই যখন যখন পড়বে, জানি না বলবে কিনা, সেটা ওর ব্যাপার। তো আমার বাবার বাড়ি থেকে কিন্তু মেয়ের বাবাকে অনেক গিফট পাঠাইছে, অনেক কিছু কিনে দিছে। তো এটা হচ্ছে কথা। আর আমার গিফটের ভিডিও শেষ হয়ে গেল দুদিন।
তো তোমরা সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। দেখা হবে কালকে থেকে ঈদের ঈদের দিন, মানে ঈদের ভিডিও তো একদিন পিছায় গেল, সেটা অবশ্যই তোমরা জানো যে মানে ঈদের আগের দিনে আমাদের প্ল্যান ছাড়াই আমরা রেস্টুরেন্টে খেতে গেছি, তো সেটার ভিডিওর কারণে আমাদের একটা দিন ভিডিও পিছায় গেছে, পিছায় যাবে। তো সে কারণে ঈদের দিনের ভিডিওটা একটা দিন পিছায় যাবে। প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, সুন্দরভাবে দেখতে থাকো আর অবশ্যই আমাকে সাপোর্ট করো, প্লিজ প্লিজ প্লিজ। তো তো তোমরা সবাই সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ চলে গেছে তবু এখন বললাম, আমার উচিত ছিল আগের ভিডিওতে বলা, কিন্তু ভুলে গেছি, বিশ্বাস করো ভুলে গেছি। তো বাসি ঈদ মোবারক। <laughs> তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। দেখা হবে কালকে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।